আসসালামু আলাইকুম। একদম লেটেস্ট ডিজাইন নিয়ে আসছি। এগুলো হচ্ছে ইন্সপায়ার্ডের ভিতরে থাকবে, পাকিস্তানি ইন্সপায়ার্ডের কটনের ভিতরে খুবই চমৎকার কালারগুলো রেডিমেড থাকবে। ফার্স্ট অফ অল আমি যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালার ভিতরে, বডিটা কিন্তু কটন আর হচ্ছে অর্গানজা কন্ট্রাস্ট করা রয়েছে। অল ওভার কিন্তু চিকেন কারি স্টাইলে কাজ করা থাকবে। নিচের দামান পোর্শনটা কিন্তু অর্গানজা মসলিনের উপরে কিন্তু একটা গর্জিয়াস কাজ করা রয়েছে। ব্যাক সাইডটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। একদম প্রিমিয়াম কটন কাপড়ের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, যে কোনো বডিতে ইজিলি হয়ে যাবে। হাতাতে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের ইন্সপায়ার্ড কালেকশন। এটা চলবে সালোয়ার, সালোয়ারে কিন্তু অনেক সুন্দর একটা কাজ করা রয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটার ওপেন ছবি পাবেন আমাদের কাছে। আর প্রাইসটা আমি বলে দেবো। আর ওড়নাগুলো হচ্ছে থাকবে হচ্ছে কোটা ওড়না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ওড়না, সফট গায়ের সাথে মিশে থাকবে। ওড়নাটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। তো আমরা নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি। তো আমাদের কাছে কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল পাবেন এইগুলোর ভিতরে। চারটা চার রকমের ডিজাইন থাকবে। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, খুবই সুন্দর। ফ্রি সাইজ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে অনলাইনে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস থাকবে 1950 টাকা। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা পাইকারিতে নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, পাইকারিতে কিন্তু প্রাইসটা একটু কম হবে। অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। ওড়নাগুলো হচ্ছে কোটা ওড়না, দুই সাইডে কাটওয়ার্কের কাজ এবং কি এমব্রয়ডারি করা রয়েছে। তো নেক্সট ওয়ান যে কালারটা দেখাচ্ছি বিস্কিট কালারের ভিতরে, খুবই চমৎকার কালারটা দেখেন। তো যাদের যেখান থেকে লাগবে অর্ডার করে দিবেন, নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ একটা সেলাই করা একটা পার্টি ড্রেস। আর এটা চলে যাবে সালোয়ার, সালোয়ারে কিন্তু কাজ করা, প্রত্যেকটা সালোয়ারে কাজ করা থাকবে। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু 100% কটন। এটা চলে আসবে ওড়নাটা। তো লাস্ট ওয়ান একটা কালার রয়েছে, এই কালারটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর হবে। এটা চলে লাইট একটা লেমন কালার, খুবই সুন্দর একটা ডিজাইন কালার, চোখে লাগার মতো। ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই কিন্তু আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো আপনাদেরকে দেবো। প্রত্যেকটা ওড়না হচ্ছে কোটা ওড়না পার্টি ড্রেস। যারা কটনের ভিতরে একটু রেডিমেড পার্টি ড্রেস চাচ্ছেন রিজনেবল প্রাইজের ভিতরে, তারা নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।